আসসালামু আলাইকুম। আমাদের সাভার লেক সিটির পরিবারে আরও একটি নতুন প্লট যোগ হচ্ছে এবং আমি তো সবসময় আমাদের চেয়ারম্যান সাহেবের বলি, আমাদের এখন থেকে সব কিছু চেয়ারম্যান সাহেব দেখাশোনা করবে। এই যে ইনি হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, উনি একদম সরজমিনে এসে নিজে মেপে এই প্লটগুলো রেডি করতেছে। একদম মেন রোডের সাথে বিদ্যুতের ট্রান্সমিটার আছে। এখানে টোটাল জমির পরিমাণ আছে হচ্ছিল 22 শতাংশ। তো যদি কেউ ফ্যাক্টরি করার জন্য নিতে চান সরাসরি নিতে পারেন, আবার এগুলো প্লট আকারে রেডি করা হচ্ছে, প্লট আকারেও নিতে পারেন। তো প্লট আকারেও নিতে পারেন। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন, শেয়ারিং জমি নেবেন, তারাও এই প্লটগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো আমি নিজে দেখালাম এই যে আমাদের এই যে দাঁড়িয়ালায় এই ভদ্রলোক, হ্যাঁ জিয়া ভাই একটু তাকান আমার দিকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, উনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, তো এখন থেকে চেয়ারম্যান সাহেব সরাসরি আপনাদেরকে এই প্লটগুলো দেখাবে। আমি মোহাম্মদ খালিদ হোসেন, আমি একটু ব্যবসার অন্য অন্য কাজ সাইটগুলো দেখি। আমি এখন থেকে বাইরে থাকবো, যেহেতু রেজিস্ট্রির একটা পার্ট আছে, তারপরে অনেক সময় আমাদের কিছু বাকি পড়ে যায়, সেই বাকির কিছু কালেকশন থাকে। তো এই কারণে এখন থেকে উনি এই সাইটগুলো দেখাবে। এখানে টোটাল মেন রোডের সাথে আমাদের 22 শতাংশ প্লট। এখানে হতে পারে একটা ফ্যাক্টরি, হতে পারে একটা কমিউনিটি সেন্টার, হতে পারে একটা ক্লিনিক, হ্যাঁ, বিভিন্ন রকম। আবার যদি মনে করেন 22 জন মিলে যদি আপনি এই প্লটটা নিতে পারেন, দেখা যাবে এখানে একটা হাই রাইজ বিল্ডিং বা হাই রাইজ দুইটা বিল্ডিং হলো, ঠিক আছে? তো সেইভাবে করে আপনারা লটারি করে ফ্ল্যাটগুলো ভাগ করে নিলেন, এইভাবেও আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো যারা আপনারা জমি নেবেন বলে ভাবতেছেন তারা নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী হয়ে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখানে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাব, সরাসরি আপনার অটোতে সাভার লেক সিটিতে আপনাকে নিয়ে চলে আসবে। তো এই হচ্ছে জমি, জমির পরিমাণ হচ্ছে 22 শতাংশ। এই প্লটের আপনার মুখটা পাচ্ছেন কতটুকু, 70 ফিট মুখ পাওয়া যাচ্ছে। রাস্তা ফ্রন্ট সাইড রাস্তাটা পাওয়া যাচ্ছে 70 ফিট। তো আমরা এই প্লটটা আমরা গতকালকেই নিয়েছি একজনের কাছ থেকে। তো এখন আমরা এটাকে ছোট ছোট আকারে প্লট করব। তো ছোট প্লট হিসাবে নিতে চাইলেও আপনারা নিতে পারবেন, ছোট প্লট হিসাবে নিতে চাইলেও আপনারা নিতে পারবেন, আবার বড় প্লটও নিতে পারবেন, আবার পুরোটা চাইলে নিতে পারবেন। দেখেন আমাদের রাস্তার কাজ চলতেছে, এই রাস্তার কাজ চলতেছে মানে এই জমিগুলোর চাহিদা এবং গুরুত্বটা আরও বেশি বেড়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে, ঠিক আছে।
তাহলে স্যার আপনি কালকে আসতে পারেন তাহলে, যেহেতু আপনি ওইভাবে আসতে চাইতেছেন।
তো এই প্লটটা আমরা এই যে ভাই, এখানে মোট কতগুলো প্লট করা হবে? মোট 4টা প্লট করা হবে, তার মানে 22 শতক।
7 শতাংশ করে পিছনে
সামনে থাকবে 7 শতাংশের প্লট, আর পিছনেগুলো হলো 4 শতাংশের প্লট। তো যারা নিতে চান নিতে পারেন। খুবই এরকম, যেহেতু আমাদের ঢাকা বলিয়াপুরে মেট্রো রেল স্টেশন চলে আসছে, তারপরে হচ্ছে মেট্রো রেল স্টেশন চলে আসছে, গাবতলী চলে আসতেছে, এবং এইটা একটা মাওয়া হাইওয়েতে যেমন এই যে ভাঙাতে একটা সার্কেল আছে গোল চক্কর, জাস্ট ওরকম একটা গোল চক্করও হবে। এখান থেকে একটা চলে যাবে আপনার মাওয়া রোডে, একটা চলে যাবে আপনি ইপিজেটের দিকে, সরি বিরুলিয়ার আশুলিয়ার দিকে। তো এই হচ্ছে আমাদের প্লটটা। এই হচ্ছে আমাদের প্লটটা। টোটাল প্লট জমির পরিমাণ আছে এখানে 22 শতাংশ। তো যাই হোক, এখানে আমরা ছোট ছোট করে প্লট 7 শতাংশ, 4 শতাংশ বিভিন্ন সাইজের প্লট করতেছি। তো যারা একবার নিতে চান তারা একবারও নিতে পারেন। সেখানে 7 শতাংশ বলছি, তো দেখা গেল 10 শতাংশ 12 শতাংশ যদি সামনে থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা আমরা মোট 4টে প্লট করবো, হয়তো বা 3টা প্লট হতে পারে, 2টা প্লট হতে পারে, বা একা যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন, ঠিক আছে? একা যদি কেউ নিতে পারেন নিতে পারেন, ঠিক আছে? ঠিক আছে। তো যারা নিতে চান, আচ্ছা আমাদের, ঠিক আছে, ঠিক আছে, আমরা যার কাছ থেকে আশা করি এই যে জমি বিক্রি হয়ে যাবে বলে বিভিন্ন লোক অলরেডি ফোন দেওয়া শুরু করেছেন। তো মেপে মেপে এখন আমরা প্লট করতেছি, ঠিক আছে। তো যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে, আমারও নাম্বার আছে, তবে জিয়া সাহেবের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি অনেক সময়, আমি ম্যাক্সিমাম টাইমেই, আগে তো 24/7 আমি থাকতাম, এখন ম্যাক্সিমাম টাইমেই জিয়া সাহেব থাকবে। তা ধন্যবাদ, ভালো থাকবেন।